হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আসলাম আবার একটা হেয়ার কাটিং নিয়ে। তো তার চুল এমনিতেই পাতলা এবং ছোট, সে পুরা ইউ কাট দেবে না, একটু হালকা করে ইউ কাট দেবে। তো ওকে একটু হালকা করে ইউ কাট করে দিলাম। যাক, পার্লার এখনো শুরু করি নাই, এখনো অনেক কিছু অনেক কাজ বাকি, ডেকোরেশন অনেক অনেক কিছু করার এখনো বাকি, সাইনবোর্ড বানাইতে দিছি এবং কার্ড বানাইতে দিছি, অনেক কিছুই এখনো বাকি। তো আলহামদুলিল্লাহ, যাক, শুরু করার আগে দু একজন কাস্টমার যাই পাইছি, এরা আমার আগের কাস্টমারই। আমার ভিজিটিং কার্ডে নাম্বার আছে। আমার কাস্টমাররা আমি যেখানেই থাকি আমাকে ইনশাল্লাহ খুঁজে বের করে আমার আমার কাছেই ওরা কাজ করে। তো সবাই দোয়া করবেন, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
होने लगे ये सिलसिले आंखों के आंखों के।